Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো এই যে দেখো রেডি হয়েছি, এখন বেরোবো। তো এই যে টোটো চলে এসেছে আর নন্দিনী উঠে পড়েছে। আজকে নন্দিনীর লাস্ট এক্সাম, বিজ্ঞান আর সমাজবিদ্যা পরীক্ষা, তারপরে আজকে পরীক্ষা শেষ। তো এই যে আমরা টোটোতে করে যাচ্ছি। আর আমার গলা কিন্তু আজকে একদম ভেঙে গেছে, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, ভীষণ ঠান্ডা লেগেছে। তো আমার সুর শুনে বুঝতেই পারছো। তো দেখো এই যে চলে এসেছি স্টেশন। আর স্টেশনে এসে এখন বাজে কটা বলো তো? 9টা 10 বেজে গেছে। এতদিন তো পরীক্ষা হয়েছিল 12টা থেকে, আজকে সকাল সকাল। তো এই যে ট্রেন চলে এসেছে, তো আমরা এখন উঠে পড়ব ট্রেনে। তো এই যে দেখো নন্দিনীকে তারপরে দিয়ে চলে এলাম। আর আজকে একদম একেবারে সকাল সকাল কাজকর্ম সেরে রেডি হয়ে চান টান করে এসে বসেছি স্টেশনে। আর বাড়ি যাইনি, কারণ গিয়ে 1 ঘন্টা মাত্র থাকতে হবে, তো সেই জন্য একবারে গুছিয়ে এসেছি, আর একদম বসে থাকবো। তো এই যে দেখো ট্রেন যাচ্ছে। তো বসে বসে আমরা সবাই, এখন তো প্ল্যাটফর্মে অনেক মানুষ, মানে পরীক্ষার সময় কেউই বেশি বাড়ি যায় না, সবাই প্ল্যাটফর্মে বসে গল্পই করে। তো এই যে দেখো ট্রেন যাচ্ছে, তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর তারপরে দেখো এই যে সেই কালকে যে দিদিভাইয়ের বার্থডে ছিল, এই যে সেই দিদিভাই, আমরা দুজনে, দুজনে না আরও আছে এপাশে সবাই, আমরা সবাই বসে আছি। তো এই যে আমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আর এই দেখো এই ট্রেন চলে যাচ্ছে, উনি আবার চলে যাবে বাড়িতে, কোথায় যেন যাবে ওই দিদিভাইটা। তো উনি চলে গেল আর আমরা সবাই আছি এখানে। আর আজকে তো পরীক্ষা শেষ হয়ে যাবে, তো বাড়িতে গিয়ে আজকে আবার ভাবছি একটু মেলায় যাব। তো তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, আশা করি সবার অনেক ভালো লাগবে। ঠিক আছে। তো দেখো এখান থেকে আবার চলে এলাম এপাশে। এপাশে এই যে এই বান্ধবীটা মানে একটা স্কার্ফ কিনবে, তো সেই জন্য এসেছি। আবার এপাশে এসে এই দেখো বসেছি। আর এই পাশটা একটু বেশি ঠান্ডা আছে ওই পাশের থেকে। তো এই যে এই ওড়নাটা কিনেছে, খুবই, তা আমি একটু পরলাম, দেখো কত সুন্দর। তো স্টেশনে বসে বসে আর সময় কাটছে না, কারণ ছুটি সেই 12টা 55-তে, আর ট্রেন ধরবো আমরা 1টা 5-এর। তো এই যে ভিডিওটা আবার চলে এসছে, দুবার হয়ে গেল। তারপরে তো ওখান থেকে এই যে এই দোকান থেকে গলায় যেহেতু সমস্যা, তো একটু মানে চা খেলাম। আর আজকে সারাদিনই আমার গলার এই সমস্যা, তো কালকে হতে হতে আরও মানে এত হয়ে যাবে আমি কথাই বলতে পারবো না। তো এই যে দেখো এখন আবার ওখান থেকে হাঁটা শুরু করেছি। আর ওটা ওপাশে দাঁড়িয়ে আছে গোবরডাঙ্গার লোকাল। তো এই গোবরডাঙ্গার লোকাল তো ছাড়বে 11টা 37-এ।
তো আমরা এখন ওই পাশ দিয়ে ঘুরে হাঁটতে হাঁটতে যাব আবার এক নম্বরে, কারণ ছুটি তো সেই প্রায় একটার কাছে, আর ট্রেন আজকে লেট আছে। তো এখানে আমি আবার একটু গোবরডাঙ্গার লোকালে উঠে একটু ভিডিও শ্যুট করলাম। তো দেখো এই যে চশমা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই সবাই বলো, ঠিক আছে? আর এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো সবাই কিন্তু লাইকটা দিতে ভুলো না। আর সবাই শেষ পর্যন্ত দেখো কিন্তু, পুরো ভিডিওটা দেখো, আমি কিন্তু সবার পুরো ভিডিও দেখি, ঠিক আছে? আর তারপরে তো নন্দিনী স্কুল ছুটি হয়ে গেছে, আর নন্দিনী তো নিয়ে নিয়েছিল একটা আইসক্রিম। তো আইসক্রিমটা নিয়ে দেখো উপরে উঠে গেছে। আর এখানে পাশেই কি যেন আগুন ধরেছিল, তাই এত ধোঁয়া, ধোঁয়াতে এরকম হয়ে গেছে। আর আজকে মানে আমাদের এই গোবরডাঙ্গা প্ল্যাটফর্ম মনে হচ্ছে যেন শিয়ালদা, এত পরিমাণে ভিড়, মানে কলেজে পরীক্ষা চলছে তো তো ভীষণ প্রচণ্ড পরিমাণে পা ফেলার জায়গা নেই, এরকম একটা ব্যাপার। তো এই যে দেখো তোমরা নিশ্চয়ই দেখেও বুঝতেই পারবে, দেখো এত ভিড়, মানে আমি আগে কোনো দিনও আমি দেখিনি। আর ট্রেনে ছিল মানে যেমন যুদ্ধ করে উঠেছি তেমনি যুদ্ধ করে নেমেছি, এত এত মানে ভিড় ছিল কি বলবো। তো এই যে দেখো এখনও ট্রেন মানে আসেনি, তো ট্রেন আসার আগেই একটু এই যে ভিডিওটা করে নিলাম। আর তারপরে তো দেখো ফাইনালি ট্রেনটা চলে এসেছে। তো এই যে মানে এটা কিন্তু আমাদের ট্রেন না, মানে শিয়ালদার দিকে যাওয়ার ট্রেনটা। তো এই যে দেখো ট্রেন ঢুকেছে, এবার প্রচণ্ড মানে ভিড় হবে, আর সবাই ভিডিও করছিল, এত ভিড়। আমাদের দিকটা অতটা ভিড় না, তবুও কিন্তু ভীষণই ভিড় হয়েছিল। তো দেখো মনে হচ্ছে যেন আমি শিয়ালদা স্টেশনে হারিয়ে গেছি, এরকম একটা ব্যাপার। তো এই যে দেখো ট্রেনটা চলে এসেছে, তো এবার তোমরা দেখবে কি করে সবাই উঠছে। দেখো কি অবস্থা, কত ভিড়, এরকম ভিড় মানে কোনো দিনও আমি কিন্তু দেখিনি, এত ভিড়। তো যাই হোক, আজকের পুরো ভিডিওটা সবাই কিন্তু দেখো, আর সবাই শেষ পর্যন্ত দেখো না, আমিও জানি, তো আর কি বলবো। তো তারপরে তো এই যে দেখো আমাকে কেমন লাগছে, নন্দিনীর আই কার্ডটা আমার গলায় পরিয়ে দিয়েছে। আর আজকে আমার কথা বলতে অনেকই কষ্ট হচ্ছে। তো এই যে দেখো আমি দাঁড়িয়ে আছি আর ট্রেনটা চলে গেল। আর তারপরে তো হয়েছে কি, বাড়িতে গিয়েছি, নন্দিনী ঘুমিয়েছে, আমিও ঘুমিয়েছিলাম, শরীরটা এত ক্লান্ত। তারপরে চলে এসেছি এই যে সেজে গুজে, এখন বাজে রাত 7টা, এই যে এসে দাঁড়িয়েছি প্ল্যাটফর্মে। আর একটা বান্ধবী আসবে, তো আসছেই না, তো এইখানে বসে বসে কিনলাম একটা পপকর্ন, দুজনে বসে বসে খাচ্ছি, সময় হচ্ছে না। তারপরে তো দেখো এই যে ট্রেন চলে এসেছে, আর এই ট্রেনে করে এসে গেছে বান্ধবী। তারপরে তো একসাথে এবার বেরোনো যাবে। তারপরে এই যে এই ট্রেনটাই নেমেছে। তো আমি আবার একটু এই দেখো ট্রেনটা দেখিয়ে ভিডিওটা করলাম। এইবার বান্ধবী এসে গেছে, তো আমরা এখন যাব মেলার দিকে। তো হাঁটতে হাঁটতে এই দেখো চলে এসেছি, এই যে গেট, তো এই গেট দিয়েই ঢুকে যাব। হাঁটতে মানে হেঁটে হেঁটে সবার সাথে যদি একসাথে গল্প করতে গেলে বেশি সময় লাগে না হেঁটে হেঁটে যেতে। তারপরে তো আজকে কিন্তু তেমন কোনো ভিড় নেই, যেহেতু মেলা তো পরশু দিন আর আজকেই আমরা চলে এসেছি, যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে তো সেই জন্য। তো এই যে দেখো হাঁটছি আর তারপরে চলে এসেছি এই যে হরিচাঁদ গুরুচাঁদের মন্দির। তো এই যে দেখো আমাদের ঠাকুরনগরের মন্দিরটা কত সুন্দর, দেখেছো? হেব্বি সুন্দর লাগছে। আর আমি তো ভেতরের দিক গেলাম আর তোমাদেরও দেখাচ্ছি। দেখো এখানে নন্দিনী সামনে ছিল। আর এবার ভেতরের দিকে যাব। এই যে দেখো আমি কোনোদিনও এই ভেতরে আসতে পারিনি, তো আজকে ভিড় ছিল না সেই জন্য আজকে ভিডিও করতে পেরেছি, না হলে কোনোদিনও করতে পারি না। অন্য সময় আসলে করা যায় অবশ্যই। তারপরে তো একটু এদিক সেদিক ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। তো এই যে দেখো মানে এই মন্দিরের ভেতরেই আছি, তো এদিক ওদিক ঘুরে ভিডিও করছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। তো আমার জন্য তো মানে আমি ভিডিওটা করলাম, আর পাশেই এই যে মন্দিরটা, আরেকটা মন্দির। তো তোমাদেরও দেখা হয়ে গেল আমার জন্য। আর এই যে দেখো বান্ধবীও ভিডিও করছে, সব ইউটিউবাররা আছে, তারপরে ফেসবুক করে যারা সবাই ভিডিও করছে। হ্যাঁ, এটাই তো করতে আসে সবাই। তারপরে তো দেখো এই যে দেখো, এই দেখো ভিডিও করার জন্য সবাই ব্যস্ত। তারপরে তো এই যে এখন যাব ওই দিকটা, ওই দিকটা মানে পুকুরের দিকটা যাব। পুকুর পাড়টা তো সবাই বসে বসে মানে দেখছি কি গেছি পুকুর পাড়ের দিক, এই যে পুকুর পাড়ের পাশে চলে এসেছি। আর সবাই বাদাম নিয়েছে বসে বসে এখন পুকুর পাড়ে বাদাম খাচ্ছে আর খোসা ফেলেছে। আবার ওখানে গার্ড রেখেছে ভলেন্টিয়াররা, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে সব জায়গায়, এখনও একদম পরিষ্কার আছে। তো মেলার দিন আস্তে আস্তে তো একদম যাবে নোংরা হয়ে আর সেই দিন। তো এই যে দেখো ওরা এত দুষ্টুমি করছে বাচ্চাগুলো, এখানে আমাদের সব বাচ্চা আছে। তো আর এই যে মীরা বসে আছে। আর এই দেখো তো পুকুরটা কিন্তু মানে রাতের বেলায় দেখলে মানে খুব সুন্দর লাইটিং করেছে, খুব সুন্দর লাগে। আর এখন থেকেই তো সবাই ভিডিও ছবি মানে করা শুরু হয়ে গেছে। তো এই যে দেখো ওদের আবার একটু মানে ছবি তুলছি আর আমি ভিডিও করছি আর হাঁটছি, ভিডিও করছি আর হাঁটছি। আর আমার তো যত রাত হচ্ছে আর গলার অবস্থা খুবই খারাপ। তো এখন বাজে কটা বলো তো? আজকেও তো বাড়িতেই এসেছি মেলা থেকে, বাজে রাত 10টা। এসে আবার খাওয়া দাওয়া করে সব গুছিয়ে তা করতে করতে এখন ভিডিও এডিট করতে বসেছি, প্রায় রাত 12:30 বাজে। তো আমার এমনিতেই গলার সমস্যা, তারপরে তো আবার এত রাত প্রচণ্ড। আজকে অবশ্য ঘুম ভাবটা নেই, কারণ স্কুল থেকে এসেই ঘুমিয়েছি সেই জন্য। তো এমনি শরীরটা ভালো নেই, গলার অবস্থা খুবই খারাপ। তো দেখো, তো আজকে তো দেখিয়ে দিলাম একটু মেলা, তো কালকে অবশ্যই আরও দল এখনও ঢোকেনি। তো এখান থেকে চলে এলাম, এই যে দেখো ফুচকা খেলাম, তারপরে আরও পকোড়া, চিকেন পকোড়া, কত কিছু খেলাম। তো এবার আমরা যাচ্ছি, এই দেখো এই যে ফুচকার দোকানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে ফুচকা খাওয়ার জন্য। আর এই যে নন্দিনীও দাঁড়িয়েছে, দেখো নন্দিনী অন্যদিন খায় না। তারপরে তো এই দোকান, এটা হচ্ছে তোমার একটা চিকেন পকোড়া, মোগলাই, তো এই দোকানে দাঁড়িয়েছি। তো এই দোকান থেকে আবার চিকেন পকোড়া খেলাম। আর এই যে দেখো সব লাইন দিয়ে দোকানের সামনে দাঁড়ানো, এখানে এই যে ভাজা হচ্ছে। তো এটা পার্মানেন্টলি দোকান, খুবই সুন্দর বানায়। তারপরে এই যে ওখান থেকে এখন চলে এলাম। তো এখানে একটা দল মনে হয় এসেছে, তো সেই আওয়াজটা আর দিলাম না। এই দেখো রাস্তা দিয়ে আর একটা দল যাচ্ছে। তো আজকে কোনো দল ফল যাচ্ছে না বেশি, তো অনেক।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।